আসসালামু আলাইকুম গাইস, আমি বিডি রনি গেমিং আপনাদের সাথে আছি, নিউ একটা অসাম ভিডিও নিয়ে চলে আসছি। সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে, আমরা কিন্তু একটা গিল্ড খুলেছি, সেই গিল্ডের নাম হচ্ছে কিং অফ twenty. So guys, এই গিল্ডে যারা যারা ঢুকতে চাও তারা ইউআইডি কমেন্ট করো এবং তার নিজের গেম আইডি নামটা দিয়ে দাও। আমাদের গিল্ড অফিসাররা তোমাদের ইউআইডি সার্চ করে অ্যাড পাঠিয়ে দিবে আর তারা তোমাদের সাথে ভার্সেস করে আশা করি আমাদের গিল্ডে ঢুকে পড়বে। হুম গাইস, আসলেই এই সুযোগ কখনো হাতছাড়া করতে নেই। হইতে পারে এক সময় এই গিল্ডটা রেজনে উঠে যেতে পারে, রেজনে উঠে যাওয়ার পরে কিন্তু এই গিল্ডটা নাও ঢুকাইতে পারে। কারণ গাইস, যখন গিল্ডটা রেজনে উঠে যায় তখন কিন্তু গিল্ড ম্যাক্স থাকে, আশা করি আপনারা জানেন। গাইস,
তোমরা যারা যারা আমাদের কিং অফ টোয়েন্টিতে ঢুকতে চাও তারা গাইস ইউআইডি কমেন্ট করো এবং গেম আইডির নাম দাও।
ইনশাল্লাহ গাইস, আমি চেষ্টা করলে মনে করো যে আমরা যে আমাদের যে গিল্ড মেম্বাররা আছে তারা যদি চেষ্টা করে আমাদের গিল্ডটা কিন্তু রেজনে উঠাইতে পারে। সো গাইস, আমার আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করব রেজনে উঠবার জন্য। সো গাইস, আরেকটা কথা হচ্ছে, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবা গাইস। আর গত কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি বলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। আর গাইস, আশা করি তোমাদের ভালোবাসায় আমি আবার কিন্তু আমার চ্যানেলটার মানে যে আগের যে লেভেলটা ছিল সেই লেভেলটায় ফিরে আসবে গাইস। আশা করতেছি আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের মন মতো ভিডিও দিবার চেষ্টা করব গাইস। আশা করতেছি গাইস ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে। তো গাইস, বরাবরের মতন বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এবার এবারের মতন আল্লাহ হাফেজ।